একদা হজরত মুসা আলাইহিস সালাম সুদীর্ঘ দশ বছর পর তার শ্বশুর হজরত শোয়াইব আলাইহিস সালামের নিকট থেকে বিদায় গ্রহণ করে কিছু জরুরি মালপত্র নিয়ে কিছু পশু ও বিবি সফুরাকে সঙ্গে নিয়ে মিশরের উদ্দেশ্যে রওনা হলেন। তারা আস্তে আস্তে যখন মাদায়ন এসে পৌঁছলেন তখন অন্ধকার নেমে আসল। অন্ধকার নেমে আসার কারণে হজরত মুসা আলাইহিস সালাম সেখানে তাঁবু ফেলে রাত্রি যাপনের ইচ্ছা করলেন। বিবি সফুরা তখন গর্ভবতী ছিলেন। পথিমধ্যে তার প্রসব বেদনা আরম্ভ হল। হজরত মুসা আলাইহিস সালাম এ অবস্থা দেখে অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হলেন। তদুপরি চতুর্দিক অন্ধকার হয়ে বৃষ্টি আরম্ভ হয়ে যায়। সকলের ধারণা ছিল অল্প সময়ের মধ্যে ঝড় শেষ হয়ে যাবে, কিন্তু ঘটনা ঘটল তার সম্পূর্ণ বিপরীত। আস্তে আস্তে বৃষ্টি আরও বৃদ্ধি পেতে লাগল। ঠান্ডা বাতাসে সকলে কাঁপতে আরম্ভ করল। সে সময় তাদের নিকট আগুন জ্বালানোর কোনো ব্যবস্থা ছিল না, যার কারণে সকলে এক ভয়াবহ সমস্যার সম্মুখীন হয়ে পড়ল। অবস্থা এরকম দেখে হজরত মুসা আলাইহিস সালাম তাঁবুর বাইরে আসলেন এবং চতুর্দিকে তিনি তাকিয়ে দেখছিলেন কোথাও কোনো আলো দেখা যায় কিনা। হঠাৎ করে হজরত মুসা আলাইহিস সালাম দেখলেন অদূরে এক পাহাড়ের উপরে অনেকগুলো বাতি জ্বলছে। তখন তিনি সেখান থেকে আগুন সংগ্রহের আশায় সেদিকে রওনা করলেন। যাওয়ার পথে তিনি সফুরাকে বললেন, হে সফুরা, তোমরা একটু সময় এখানে অপেক্ষা করো, আমি অল্প সময়ের মধ্যেই তোমাদের জন্য আগুন নিয়ে ফিরে আসছি। হজরত মুসা আলাইহিস সালাম আলো দেখে সেখানে হাঁটতে আরম্ভ করলেন। অনেক দূরে গেলেন, কিন্তু উক্ত পাহাড়ের নিকট তিনি পৌঁছাতে সক্ষম হলেন না। মনে হল যেন পাহাড়টি ক্রমশ দূরে সরে যাচ্ছে। তবুও তিনি প্রাণপণ ছুটতে লাগলেন। দীর্ঘ সময় পর তিনি উক্ত পাহাড়ে গিয়ে পৌঁছলেন। তিনি সেখানে দেখতে পেলেন এক প্রকার গাছের শাখা প্রশাখা ও পাতায় আগুন জ্বলছে। তখন তিনি শুকনো ডাল হাতে নিয়ে স্পর্শ করলেন যাতে ডালটিতে আগুন ধরে যায়, কিন্তু বহু চেষ্টা করেও তিনি আগুন জ্বালাতে সক্ষম হলেন না। তখন তিনি খুব হতাশা হয়ে পড়লেন। এমন সময় আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আপনি এখন পবিত্র তুয়া উপত্যকায় রয়েছেন, অতএব আপনার পায়ের জুতা খুলে নিন, আমি আপনার সাথে কথা বলতে চাই। আর আপনি গাছের শাখা প্রশাখায় যে আগুন দেখছেন, এগুলো আগুন নয়, বরং উহা আমার নূরের তাজাল্লি। আমি আমার নবী হিসেবে পছন্দ করেছি, অতএব আপনি পাঠ করুন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। আর আপনি সর্বদা আমার স্মরণ করুন, নিয়মিত নামাজ আদায় করুন, সমগ্র বনি ইসরায়েলকে আল্লাহ তাআলার কালেমার দাওয়াত দিন, বনি ইসরায়েলদের মধ্যে আল্লাহর আইন প্রতিষ্ঠা করুন, এর জন্য জিহাদ করুন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামের সাথে কথা বলছিলেন, তখন মুসা আলাইহিস সালামের হাতে একটি লাঠি ছিল। আল্লাহ তাআলা তখন বললেন, হে মুসা, আপনার ডান হাতে ওটা কি?
হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এটা আমার লাঠি, ওটার উপর ভর করে ঠেস দিয়ে আমি বিশ্রাম গ্রহণ করি। ওটা দ্বারা আমি আমার মেষের জন্য গাছের পাতা পারি। এছাড়া এটা আমি আরও অনেক কাজে ব্যবহার করে থাকি। আল্লাহ তাআলা তখন নির্দেশ দিলেন, হে মুসা, আপনার লাঠি আপনি মাটিতে ফেলে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করা মাত্রই হযরত মুসা আলাইহিস সালাম লাঠিটিকে মাটিতে নিক্ষেপ করলেন। অমনি করে সেটা এক বিরাট অজগর সাপে রূপান্তরিত হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম এ দৃশ্য দেখে খুবই ভয় পেয়ে গেলেন। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আপনি অজগরটি ধরুন, ভয় পাবেন না, ওটি পূর্বের অবস্থায় আবার ফিরে আসবে। যখন হযরত মুসা আলাইহিস সালাম উক্ত লাঠিটিকে ধরলেন, সাথে সাথে তা পূর্বের অবস্থায় ফিরে আসল। পরবর্তীতে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি আপনার হাতকে বগলের মধ্যে একটু সময় রেখে তারপরে বের করুন, দেখবেন সেই হাত অতি উজ্জ্বল হয়ে পড়ছে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ অনুসারে বগলের মধ্যে হাত গুজে একটু পরে আবার বের করলেন। তখন দেখা গেল হাতখানি সূর্যের চেয়েও অধিক উজ্জ্বল আলো ধারণ করেছে, যে আলোর রশ্মিতে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আলোকিত হয়ে উঠেছে। হযরত মুসা আলাইহিস সালাম এ অবস্থা দেখে অবাক হয়ে গেলেন এবং বললেন, হে রব্বুল আলামিন, তোমার অশেষ মেহেরবানিতে দুটো বিরাট শক্তি আমি আমার হাতে পেলাম। এর একটি হল আমার লাঠি, অপরটি হল ইয়াদে বাইজা, অর্থাৎ আমার আলোকিত উদ্ভাসিত হাত। আল্লাহ তাআলা তখন বললেন, হে মুসা, এই দুটো হল আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য মেহেরবানি। এই দুটো নিয়ামত আমি আল্লাহ আপনাকে দান করেছি। অতএব এখন আপনি ফেরাউন ও তার দলের কাছে চলে যান। তারা পথভ্রষ্ট, তাদেরকে দ্বীনের দাওয়াত দিন এবং সিরাতে মুস্তাকিমের সঠিক পথ তাদেরকে দেখিয়ে দিন। এটা আপনার প্রধান দায়িত্ব ও কর্তব্য। আল্লাহ তাআলা এ হুকুম দেওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট আরজ করলেন, হে প্রভু, আমি আমার গর্ভবতী স্ত্রী, মেষগুলোকে এবং চাকর বাকরকে এক অজ্ঞাত জঙ্গলের নিকট রেখে এসেছি। সেখানে তাদের দেখাশোনা করার কেউ নেই। এমন অবস্থায় আমি এখান থেকে মিশরে ফিরাউনের উদ্দেশ্যে যাই কি করে? আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের কথার জবাবে বললেন, আমি আপনার বলার পূর্বেই বেহেশতের ফেরেশতা দ্বারা আপনার স্ত্রীর যাবতীয় তদারকি এবং আপনার সন্তানের প্রতিপালনের ব্যবস্থা করেছি এবং বনের বাঘ সিংহ দ্বারা আপনার মেষ ও ছাগলগুলোকে পাহারা দেবার ব্যবস্থা করেছি। অতএব সে বিষয়ে আপনার চিন্তা করার কোনো কারণ নেই। তবুও আপনি আপনার স্ত্রীর নিকট যান এবং তার নিকট সমস্ত কিছু রেখে তারপর ফেরাউন ও তার দলবলকে হেদায়েতের দাওয়াত দেওয়ার জন্য রওনা হন।
হযরত মুসা আলাইহিস সালাম তখন নিজ পরিবার পরিজন ও পশুগুলোর নিরাপত্তা নিশ্চিত হলেন এবং মনে মনে ভাবলেন, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার এরকম মোক্ষম সুযোগ আর কোনোদিন আসে কিনা তা বলতে পারি না। অতএব এই মুহূর্তে আল্লাহ তাআলার নিকট থেকে আরও অনেক কিছু দাবি রয়েছে, সেগুলো পূরণ করে নেওয়া উচিত। এই চিন্তা করেই হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আরজ করলেন, হে রব্বুল আলামিন, আপনি আমার মনের সাহস বাড়িয়ে দিন, আমি যেন স্পষ্টভাবে কথা বলতে পারি। আমার জিহ্বায় যে জড়তা রয়েছে তা আপনি দূরীভূত করে দিন, আমার কথা ও ভাষার মধ্যে মাধুর্যতা এনে দিন এবং আমার বংশের মধ্য থেকে আমার ভাই হারুনকে নবুয়তি দান করে দিন এবং আমাকে এই তৌফিক দান করুন যেন সর্বদা আপনার তসবিহ পাঠ করতে পারি। পরিশেষে মুসা আলাইহিস সালাম আরও বললেন, হে রব্বুল আলামিন, আমি কিবতীদের একজনকে হত্যা করেছিলাম। এখন আমি ভয় পাচ্ছি তারা আমাকে পেলে হয়তো আমাকে হত্যা করে ফেলবে, তারা আমাকে বিশ্বাস করবে না। অতএব আপনি আমাকে সকল ক্ষেত্রে রক্ষা করুন, সাহায্য করুন। হযরত মুসা আলাইহিস সালামের আবেদনগুলো শেষ হলে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে মুসা, আমি আপনার সকল দাবিগুলো পূরণ করে দিলাম এবং আপনার ভাইকে পয়গম্বরী দান করে আপনার সহযোগী করে দিলাম, যাতে সে আপনার হাতকে শক্তিশালী করতে পারে। সর্বোপরি আপনাকে বিজয়ী করার প্রতিশ্রুতি আমি প্রদান করলাম এবং ফেরাউনকে সবংশে ধ্বংস করার ওয়াদা দিয়ে দিলাম। এখন আপনি নির্বিঘ্নে আপনার স্ত্রীর নিকট গমন করুন এবং সেখান থেকে ফেরাউনের নিকটে চলে যান। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করে তাঁবুর দিকে রওনা হলেন। অতঃপর তিনি আস্তে আস্তে তাঁবুর নিকট এসে পৌঁছালেন। তাঁবুতে প্রবেশ করে দেখলেন উজ্জ্বল চেহারা মণ্ডিত অনেক রমণী তার স্ত্রীকে ঘিরে সেবায় ব্যস্ত আছেন এবং বাচ্চাটিকে কোলে তুলে আদর করছে। এ অবস্থা দেখে হযরত মুসা আলাইহিস সালাম অনেক আনন্দিত হলেন। হযরত মুসা আলাইহিস সালামকে রমণীগণ দেখা মাত্রই সালাম করলেন এবং এক এক করে তাঁবু থেকে বিদায় গ্রহণ করলেন। এরা কারা, কোথা থেকে এসেছেন, কোথায় যাবেন, কিছুই তিনি জিজ্ঞাসা করার সুযোগ পেলেন না। এরপর হযরত মুসা আলাইহিস সালাম সে তাঁবু থেকে বের হয়ে দ্বিতীয় তাঁবুতে আগমন করলেন। দ্বিতীয় তাঁবুতে গিয়ে তিনি দেখলেন তার চাকর বাকর ও কর্মচারীবৃন্দ নাক ডেকে আরামে ঘুমোচ্ছে। তাদের পাশে রয়েছে নানা রকম ফল ও খাদ্যে সুসজ্জিত পেয়ালা, যা দেখে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে আবার শুকরিয়া আদায় করলেন। অতঃপর সেখান থেকে বের হয়ে হযরত মুসা আলাইহিস সালাম তার পশুগুলোর নিকট আগমন করলেন। তিনি পশুগুলোর নিকট গিয়ে দেখলেন তার পশুগুলোকে জঙ্গলে এক পাল বাঘ চতুর্দিক থেকে বেষ্টনী করে পাহারা দিয়ে যাচ্ছে।
হযরত মুসা আলাইহিস সালামকে উক্ত বাঘগুলো দেখা মাত্রই তারা সালাম করল এবং এক একজন করে জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই হেকমতের জন্য সেজদায় পড়ে গেলেন এবং দীর্ঘ সময় পর তিনি সেজদা থেকে চোখ মুছতে মুছতে উঠে বসলেন এবং আল্লাহর দরবারে হাত উত্তোলন করে শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি তার স্ত্রী সফুরার নিকট রওনা করলেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন সফুরার নিকট গেলেন, সফুরা তখন বলল, আপনি আরও বিলম্ব করলে আমরা আরও অধিক শান্তি ভোগ করতে পারতাম। হযরত মুসা আলাইহিস সালাম তখন জিজ্ঞাসা করলেন, আমার অনুপস্থিতিকালে তোমরা কেমন ছিলে? সফুরা বলল, আপনি আগুনের সন্ধানে যাত্রা করার সঙ্গে সঙ্গে দশজন অপরূপ সুন্দরী মহিলা নানা রকম খাদ্য, মধু, দুধ ও ফল ফলাদি নিয়ে আমাদের তাঁবুতে ঢুকে পড়ে। তারা এখানে আসার পর তাঁবুতে কোনো রকম শীত বা অতিরিক্ত গরম আমরা অনুভব করিনি। খুবই আরামদায়ক আবহাওয়া এখানে বিরাজ করছিল। অতঃপর তারা আমার মুখে মধু ঢেলে দিল। আমি নিশ্চিন্ত মনে তৃপ্তি সহকারে মধু পান করছিলাম। একটু পরে দেখলাম আমার একটি সন্তান ভূমিষ্ঠ হয়েছে। বড় আশ্চর্যের বিষয় হচ্ছে, আমি কোনরূপ অনুভব করতে পারিনি কখন আমার সন্তান প্রসব হয়েছে এবং আমি কোনো রকমের অপবিত্রতা অনুভব করিনি। মহিলাবৃন্দ আমাকে মুহূর্তে মুহূর্তে মুখে খাবার দিত এবং নানা রকম গল্প করে আমাকে তৃপ্তি দান করত। এমনকি তারা আপনার নবুয়তী জীবনের ভবিষ্যৎ কর্মক্ষেত্রে প্রতিফলিত হবার মতো অনেক মজেজার কথা আমাকে শোনাতে লাগল। আমি তাদের কথা ও আচরণে এমন তৃপ্তি পেলাম যে জীবনে কোনোদিন আমি এত আনন্দ অনুভব করিনি। তাদের এই সেবা ও যত্ন দেখে আমি এক পর্যায়ে মহিলাদের পরিচয় জিজ্ঞাসা করলাম, তোমরা কারা? সে সময় উক্ত মহিলাগণ বলা শুরু করল, তোমার স্বামীকে আল্লাহ তাআলার নবুয়তির দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে। এই মুহূর্তে তোমার তদারকির জন্য আমাদেরকে আল্লাহ তাআলা বেহেশত থেকে প্রেরণ করেছেন। অতএব তুমি নিশ্চিন্ত মনে আমাদের উপরে ভরসা করতে পারো এবং অসুবিধার কথা আমাদের নিকট বলতে পারো, আমরা তা পূরণ করার চেষ্টা করব। মহিলাগণ যখন একথা বলল, তখন আমি বললাম, আমার সন্তান হয়েছে। এই মুহূর্তে আমার স্বামীকে এক নজর দেখতে আমার খুব ইচ্ছে হচ্ছে। এই কথা বলার সাথে সাথে তখন একজন মহিলা আমার নিকটবর্তী হয়ে গেল এবং সে বলে উঠল, হে সফুরা, তুমি আমার হাতের তালুর দিকে লক্ষ্য করো। সে এই কথা বলেই তার হাতের তালু আমার চেহারার সামনে তুলে ধরল। আমি তার হাতের তালুর দিকে লক্ষ্য করে দেখলাম তার হাত যেন এক জাদুর আয়নার মতো কাজ করছে। আমি এখান থেকেই আপনাকে দেখতে পেলাম আপনি তুর পাহাড়ের উপর নামাজরত অবস্থায় আছেন। আপনাকে দেখা মাত্রই আমার মনটা আনন্দে পরিতৃপ্ত হয়ে গেল। আমি তখন পাঠ করলাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
ওয়ালিল্লাহিল হামদ। সফুরার মুখে এমন কথা শুনে হজরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি দুজন খাদেম নিয়ে মিশরের উদ্দেশ্যে রওনা করলেন। দীর্ঘ সময় পাড়ি দেওয়ার পর তিনি মিশর এসে পৌঁছলেন। প্রথমে তিনি নিজ বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়া দিলেন। তখন তার বোন মরিয়ম এসে দরজা খুলে দিয়ে জিজ্ঞাসা করল, হে আগন্তুক, আপনি কে? আপনার পরিচয় কি? হজরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, আমি এক মুসাফির পথিক। মুসা আলাইহিস সালামের বোন হজরত মুসা আলাইহিস সালামকে চিনতে পারেননি, তাই সে মেহমানের কথা শুনেই হজরত মুসা আলাইহিস সালামকে রেখে মায়ের নিকট গমন করলেন এবং গিয়ে বললেন, দরজায় একজন মেহমান এসেছে, তাকে কি আমরা বাসায় ঢোকার অনুমতি দিব এবং তার জন্য কি মেহমানদারির ব্যবস্থা করব? হজরত মুসা আলাইহিস সালামের মা এমন কথা শুনে বললেন, হে বেটি, তার জন্য দরজা খুলে দাও এবং তার মেহমানদারির ব্যবস্থা করো। মায়ের আদেশ পেয়ে হজরত মুসা আলাইহিস সালামের বোন দরজা খুলে দিলেন এবং হজরত মুসা আলাইহিস সালাম সহ তার সঙ্গীদের ভেতরে আসতে বললেন। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাম ঘরের ভেতরের দিকে গেলেন এবং বসে পড়লেন। এর কিছুক্ষণ পর হজরত মুসা আলাইহিস সালামের মা এসে তাদের পরিচয় জিজ্ঞাসা করলেন। তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি একজন প্রবাসী মেহমান। তার মা তখন তাকে আরাম করতে বললেন। হজরত মুসা আলাইহিস সালাম তার মা, ভাই ও বোন সবাইকে চিনতে পেরেছিলেন, কিন্তু তারা কেউ হজরত মুসা আলাইহিস সালামকে চিনতে পারলেন না। এর কিছুক্ষণ পর হজরত মুসা আলাইহিস সালামের ভাই হারুন এসে তার সাথে পরিচয় করলেন। এ সময় তিনি আল্লাহ তাআলার তরফ থেকে নবুয়তি লাভ করেছেন, তাই তার আচার আচরণ ব্যবহার ছিল অত্যন্ত নম্র, ভদ্র ও মার্জিত। হজরতে মুসা আলাইহিস সালাম ভাইয়ের চরিত্র দেখে খুবই খুশি হলেন। কিছু সময় পর হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আমার সাথে আমার দুইজন খাদেম রয়েছে, যদি আপনি আদেশ দেন তাদেরকে এখানে নিয়ে আসি। হজরত হারুন আলাইহিস সালাম তখন তার মাতাকে ডাকলেন এবং মেহমানের আবেদনের কথা জানালেন। তখন তার মাতাকে খাদেমকে নিয়ে আসতে অনুমতি প্রদান করলেন এবং হজরত মুসা আলাইহিস সালামকে সম্বোধন করে বললেন, বাবা, তুমি আমার ছেলের মতো, অতএব তোমার লোক এখানে থাকবে, এতে অসুবিধার কি আছে? তার পাশাপাশি এটাও বললেন, বাবা, তোমার ন্যায় আমার একটা ছেলে ছিল যার নাম ছিল মুসা। সে ছিল অত্যন্ত মহৎ ও উদার। আল্লাহ তাকে যে সমস্ত গুণাবলীর অধিকারী করেছেন তা নবী ব্যতীত সাধারণ মানুষের মধ্যে থাকে না। সে ছেলেকে আমি দশ বছর পূর্বে হারিয়ে পাগলের ন্যায় জীবনযাপন করছি। আমি সেই থেকে আজ পর্যন্ত প্রতিদিনই আগন্তুক মেহমানদের খেদমত করে যাচ্ছি। হয়তো তাদের দোয়া ও বরকতে একদিন আমার মুসা আমার কোলে আবার ফিরে আসবে, এই আশায় আমি সবসময় আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে যাচ্ছি।
মায়ের মুখে সমস্ত কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম আর সহ্য করতে পারলেন না। মাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, মা, আমি তোমার সেই হারানো সন্তান মুসা, আমি তোমার কোলে আবার ফিরে এসেছি। এই কথা বলে হযরত মুসা আলাইহিস সালাম তার মাকে জড়িয়ে নিয়ে কান্নাকাটি আরম্ভ করে দিলেন। দীর্ঘদিন পরে মা ও পুত্রের মিলন ক্ষেত্রে কি অবস্থা ঘটতে পারে তা আর বলার অপেক্ষা রাখে না। মা, পুত্র, ভাই, বোন সকলে জড়াজড়ি করে সজোরে চিৎকার দিয়ে কিছু সময় ধরে কান্নাকাটি করলেন। এর কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম ঘর থেকে বের হলেন এবং তার দুজন খাদেমকে নিয়ে আবার ঘরে ফিরে আসলেন। আল্লাহ তাআলার মেহেরবানিতে তাদের পরিবারে এক আনন্দের ফোয়ারা উচ্ছ্বসিত হয়ে উঠল। তারা দীর্ঘদিনের তৃষিত হৃদয়ে লাভ করলেন পরিতৃপ্তির সুধা। উদ্ভ্রান্ত মনে তারা পেলেন স্বস্তির স্বাদ। ক্ষণিক পরে হযরত মুসা আলাইহিস সালাম তার স্নেহভাজন পিতার সাক্ষাৎ লাভ করলেন এবং তাকে দেখতে পেয়ে তিনি তার সম্মুখে আগমন করলেন। পিতাকে সালাম করে জড়িয়ে ধরে জীবনের সকল দুঃখ কষ্টের কথা ব্যক্ত করলেন। সর্বশেষে আল্লাহ তাআলার নির্দেশের কথা ব্যক্ত করে বললেন, আমরা দুই ভাই একত্রে ফেরাউনের দিনের দাওয়াত দেওয়ার জন্য রওনা হচ্ছি, আপনি আমাদেরকে এ ব্যাপারে সাহায্য করবেন। মুসা আলাইহিস সালামের কথা শুনে তার পিতা বললেন, যদিও ব্যাপারটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তবু আল্লাহ তাআলার নির্দেশ উপেক্ষা করা যাবে না। তোমরা অগ্রসর হও, আমি তোমাদের সব রকম সাহায্য করব। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম হারুনকে ডেকে বললেন, তোমার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরাউনকে দিনের দাওয়াত প্রদান করার সম্বন্ধে কোনো নির্দেশ এসেছে কি? হযরত হারুন আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, জিব্রাইল আলাইহিস সালাম আপনার আগমনের কথা আমাকে জানিয়ে দিয়েছেন এবং আপনার কাজে আমাকে সাহায্য করার জন্য বলেছেন। অতএব এখন কিভাবে আমরা এই কাজ সমাধা করব তার একটা সুষ্ঠু পদ্ধতি গ্রহণ করা উচিত। উভয় চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত গ্রহণ করলেন যে প্রথমে অত্যন্ত শান্তচিত্তভাবে ফেরাউনের দরবারে গিয়ে তাকে দিনের দাওয়াত দিতে হবে, তারপরে তার জবাবের ধরন বুঝে পরবর্তী প্রোগ্রাম নিতে হবে। এই সিদ্ধান্ত মোতাবেক তারা দুজনে রওনা করলেন। তারা যেতে যেতে ফেরাউনের রাজ দরবারের গেটে উপস্থিত হলেন। অতঃপর গেটের কড়া ধরে শব্দ করলেন। দীর্ঘ সময় পর্যন্ত শব্দ করলেও কেউ দরজা খুলল না। সারাদিন তারা সেখানে দাঁড়িয়ে বসে কাটালেন, কিন্তু কারো সাথে কোনো সাক্ষাৎ হল না তাদের। তাই সন্ধ্যার সময় তারা আবার সেখান থেকে বাসায় ফিরে আসলেন। দ্বিতীয় দিন পুনরায় তারা আবার সেই গেটের কাছে যান এবং তথায় একটা শব্দ করতে থাকেন, তাতেও কেউ সাড়া দিল না। এভাবে তৃতীয় দিন চেষ্টা করলেন, কিন্তু কারো সাথে তাদের কোনো দেখা হল না। চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন, এভাবে তারা প্রত্যেক দিন যান এবং ফিরে আসেন। সেখানে কারো সাথে তাদের কোনো দেখা হয় না। এভাবে তারা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করেও ফেরাউনের সাক্ষাৎ লাভ করতে সক্ষম হলেন না। তারপর তারা অন্দরমহলে, যেখানে ফেরাউন অধিকাংশ সময় কাটান, সেখানে পৌঁছার সিদ্ধান্ত নিলেন।
ফেরাউন ইতিপূর্বে নিজ মহলের চতুর্দিকে ঘন করে খোরমা খেজুর লাগিয়েছিল। সে গাছের প্রত্যেকটির সাথে একটি করে বাঘ বেঁধে রেখেছিল, যেন কোনো শত্রু তার বাড়িতে ঢুকতে না পারে বা বাড়ির চতুর্দিকে ঘোরাফেরা করতে না পারে। হজরত মুসা আলাইহিস সালাম, হজরত হারুন আলাইহিস সালাম যেদিন মহলে প্রবেশ করেন সেদিন সে বাঘগুলো নির্বাক হয়ে দাঁড়িয়েছিল। কোন কোন লেখক এভাবে লিখেছেন যে বাঘগুলো হজরত মুসা আলাইহিস সালামকে দেখে সালাম করা শুরু করে দিল এবং দাঁড়ানো থেকে সকল বাঘ শুয়ে পড়েছিল নবীর সম্মানার্থে। এক কথায় হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত হারুন আলাইহিস সালাম সকল বাধাকে উপেক্ষা করে আস্তে আস্তে রাজমহলের ভেতরে প্রবেশ করলেন। সর্বপ্রথম তারা রাজমহলের প্রথম গেটটি অতিক্রম করেন। এরপর তারা দ্বিতীয় গেটে দারোয়ানকে বললেন, আমরা আজ অনেকদিন যাবৎ বাদশার সাথে দেখা করার জন্য তার দরবার ও মহলে অপেক্ষমান ছিলাম। তুমি গিয়ে বাদশাকে বলো দুজন নবী আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন, অতএব আপনি তাদের সাথে একটু সাক্ষাৎ করুন। হজরত মুসা আলাইহিস সালামের কথা শোনার পর দারোয়ান সেখান থেকে রওনা হল এবং ফেরাউনের নিকটে গিয়ে সবিস্তারে সকল ঘটনা খুলে বলল। দারোয়ানের সকল কথা শোনার পর ফেরাউন দোতলার জানালা দিয়ে নিচের দিকে তাকালে তিনি দেখল হজরত মুসা আলাইহিস সালাম ও তার ভাই হারুন আলাইহিস সালাম। তখন সে হুকুম করল তাদেরকে যেন খাস মহলের মধ্যে নিয়ে আসা হয়। হুকুম পাওয়ার পর দারোয়ান হজরত মুসা আলাইহিস সালামের কাছে এসে ফেরাউন তাদেরকে ডেকেছেন এই সংবাদ দিয়ে দিলেন। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাম ও তার ভাই হারুন আলাইহিস সালাম উভয়ে ফেরাউনের কাছে রওনা হয়ে গেল। অতঃপর তারা দুই ভাই ফেরাউনের সামনে উপস্থিত হল এবং বলা শুরু করল, আমরা উভয়ে আল্লাহ প্রদত্ত নবুয়তি লাভ করেছি। এই মর্মে আল্লাহ তাআলা আমাদেরকে আপনার নিকট এসে দিনের দাওয়াত দেওয়ার জন্য নির্দেশ করেছেন, তাই আমরা আপনার নিকট এসেছি। অতএব আপনি বিশ্ব প্রতিপালক ও বিশ্ব সৃষ্টিকারী মহান আল্লাহ তাআলার উপরে ঈমান আনুন, যিনি আপনাকে বিশাল রাজ্যের অধিকারী করেছেন, যিনি আপনাকে অটুট স্বাস্থ্য দান করেছেন, যিনি আপনার জীবনের সকল আশা ও কামনা পরিপূর্ণ করেছেন। তাই তার ওই একাত্মবাদের স্বীকৃতি দিয়ে আপনি আল্লাহ তাআলার মেহমান হয়ে যান। ফেরাউন হজরত মুসা আলাইহিস সালামের কথায় খুবই বিরক্ত বোধ করলেন এবং বলল, আমি তোমাকে প্রতিপালন করেছি, তোমার বিবাহ শাদী সম্পন্ন করিয়েছি, অতঃপর তুমি এক ব্যক্তিকে হত্যা করে পালিয়ে গেছ। হত্যার বিচার আমি করিনি, এখন প্রতিদান হিসেবে আমার সব কিছু ধ্বংস করতে এসেছ। এটা কি কোনো মানবিক গুণ নাকি পশু চরিত্র? হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার পালনকর্তা পিতা, আমি আপনার একাল ও পরকালের মঙ্গল কামনা করি এবং দো জাহানে যাতে আপনি অধিক সম্মান লাভ করতে পারেন তারই উপযুক্ত প্রস্তাব নিয়ে এসেছি।
ফেরাউন তখন বলল, মুসা, তুমি জানো আমি খোদাই দাবি করে মানুষের নিকট অশেষ সম্মান লাভ করি। সারা দেশের মানুষ আমাকে প্রচুর সম্মান দিতে থাকে, সেজদা করে আমার নিকট করুণা ভিক্ষা করে। এক কথায় তারা দিবানিশি আমার পায়ের উপর উপর হয়ে থাকে। এমত অবস্থায় আমি কি করে এই সম্পদ পরিত্যাগ করে আত্মসম্মান জলাঞ্জলি দিয়ে তোমার দিন কবুল করতে পারি? হজরতে মুসা আলাইহিস সালাম বললেন, আপনাকে এর চাইতে অধিক মূল্যবান জিনিস আল্লাহ তাআলা দান করবেন। আপনি আল্লাহর দিন কবুল করলে আল্লাহ আপনাকে চিরযৌবন দান করবেন, দীর্ঘায়ু দান করবেন এবং সমগ্র বিশ্বব্যাপী আপনার রাজ্য সম্প্রসারণ করে দেবেন। এই ওয়াদা আমি আপনাকে দিতে পারি। ফেরাউন বলল, আচ্ছা, বিষয়টা আমাকে একটু ভাবতে দাও, আমি অল্প দিনের মধ্যেই তোমাকে জবাব দেব। তখন হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত হারুন আলাইহিস সালাম রাজ দরবার থেকে বিদায় নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। অতঃপর তারা দুই ভাই দেশের সর্বত্র ঘুরে ঘুরে মানুষকে ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করলেন। তারপর একদা নীল নদের পানি খুবই কমে গেল, যাতে মানুষেরা ভীষণ দুর্ভোগের সম্মুখীন হল। তখন মানুষেরা দল বেঁধে ফেরাউনের নিকট এলো এবং নীল নদের পানি বৃদ্ধির জন্য আবেদন করল। সকলে বলল, তুমি আমাদের খোদা, আমাদের খাদ্য দান করো, ভাগ্য দান করো। এখন পানির সমস্যা আমাদেরকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিচ্ছে, অতএব এ বিপদ থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। ফেরাউন বলল, তোমরা আজকে চলে যাও, আগামী দিন নীল নদের তীরবর্তী আমার প্রমোদ কাননে তোমরা ও দেশবাসীর সকলে সমবেত হও, আমি সেখানে তোমাদের সকল অভাব পূরণ করে দেব। প্রমোদ কাননের ভেতরে ছিল বিরাট অট্টালিকা, বাগান, উঁচু মিনার, অতি সুন্দর সজ্জিত একটি মহল। পরের দিন ফেরাউন সাত লক্ষ অশ্বারোহী সৈন্য নিয়ে বিশাল এক ময়দানে অপর পাশে মাদুল আলা নামক স্থানে রওনা দিল। পথে প্রতি তিন কিলোমিটার দূরত্বে সে এক লক্ষ করে সৈন্য মোতায়েন রেখে সম্মুখে অগ্রসর হতে লাগল। যখন একুশ কিলোমিটার পথ অতিক্রম করল, তখন সে একাকী সম্মুখে অগ্রসর হল। কিছু দূরে গিয়ে সে এক পাহাড়ের অন্ধকারাচ্ছন্ন গুহায় ঢুকে পড়ল। গুহার অনেক ভিতরে ঢুকে সেজদায় পড়ে চিৎকার দিয়ে সে বলতে আরম্ভ করল, হে মহান আল্লাহ, তুমি সত্যি সত্যি অপার করুণাময় ও মহান প্রভু। তুমি জমিন ও আসমানের একচ্ছত্র মালিক, এতে কোনো সন্দেহ নেই। তোমার প্রতি আমার গভীর মনের আস্থা ও বিশ্বাস রয়েছে। এই মুহূর্তে আমি এক ক্ষুদ্র পরিবেশে খোদাই দাবি করেছি। এই দাবিতে তোমার বিশাল সৃষ্টির কোনো ক্ষতি হবে না, অথবা তোমার বিরাট গৌরবের সামান্য লোকসানও হবে না। অতএব তুমি আমার এই দাবিকে অপরাধ মনে না করে আমাকে ক্ষমা করে দাও।
এবং আমার এই দাবিটুকু কবুল করে নাও, যাতে আমি আমার রাজ্যের সম্মান অক্ষুণ্ণ রাখতে পারি। আমার জীবনের যত ভালো কাজ আছে তার বিনিময়ে আমাকে এই দাবির সার্থকতা দান করো। আমি পরকালে বেহেশত চাই না, এখন শুধু এখানে আমার দাবি টিকিয়ে মর্যাদার অধিকারী হতে চাই। হে রহমানুর রহিম, তুমি নীলনদকে আমার অধীন করে দাও, যেন উহার পানি আমার কথায় বাড়ে এবং কমে। মানুষের রোগ মুক্তি ও সমস্যা দুর্বৃত্ত করার মতো শক্তি আমাকে প্রদান করো। আমার এই ক্ষুদ্র দাবি পূরণ করলে তোমার বিশাল সৃষ্টি ও অসীম ক্ষমতার বিন্দুমাত্র ক্ষতি সাধিত হবে না। হে দয়ার আধার, আকাশ ও পৃথিবীতে তোমার যে সমস্ত পুণ্যবান ব্যক্তি রয়েছে তাদের নামের বরকতে তুমি আমার এই ক্ষুদ্র প্রার্থনা মঞ্জুর করে নাও। তোমার তরফ থেকে আমি কোনো সংবাদ না পেলে আমি এই সেজদা থেকে মাথা উত্তোলন করব না। ফেরাউন এই কথাগুলো বলে সেজদায় পড়ে অঝোর নয়নে কাঁদতে শুরু করল। তার কান্নার কারণে দু চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে গেল। ঠিক এ সময় একটি লোক এসে তার গুহার দরজায় বসে চিৎকার দিয়ে বলতে লাগল, হে বাদশাহ ফেরাউন, তুমি আল্লাহর দরবার থেকে অনেক কিছু নিয়ে নিলে, এখন তুমি একজন শক্তিশালী বাদশাহ বলে প্রতিষ্ঠিত হলে। এখন তুমি ইচ্ছে করলে আল্লাহ তাআলার উপযুক্ত দাস হতে পারো, আর ইচ্ছে করলে বড় নাফরমানও হতে পারো। সেটা সবই তোমার বিবেকের উপর নির্ভর করে। যা হোক, আমি এ সমস্ত কথা বলার জন্য এখানে আসিনি। আমি একটি বিচার নিয়ে তোমার নিকটে এসেছি। তুমি শুধুমাত্র একবার আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। শুধু এই কথাটি লোকটি বারবার চিৎকার দিয়ে বলতেছিল। ফেরাউন খুব বিরক্ত হল তার কথায়। ওদিকে দীর্ঘ সময় তার সৈন্যরা তাকে দেখতে না পেয়ে খোঁজ খবর করতে শুরু করল। একদল সেখানে এসে পৌঁছে গেল। ফেরাউন তখন বাধ্য হয়ে গুহা থেকে বের হল। অতঃপর গুহা থেকে বের হয়ে প্রথমেই গুহার দরজায় দণ্ডায়মান লোকটিকে জিজ্ঞাসা করল, তোমার কি নালিশ রয়েছে, আমাকে খুলে বলো। লোকটি তখন বলল, হুজুর, যদি কোনো অকৃতজ্ঞ গোলাম তার প্রভুর নিকট কিছু দাবি করে এবং তার প্রভু তা পূরণ করে দেয়, তারপরে যদি গোলাম প্রভুর পুনরায় নাফরমান করে, তবে তার কিরূপ শাস্তি হওয়া উচিত? তখন ফেরাউন বলে উঠল, এমন নাফরমানকে নীল নদে চুবিয়ে মারাই একমাত্র তার উপযুক্ত বিচার হবে। লোকটি তখন বলল, মেহেরবানি করে আপনার এই রায়টি আমাকে কাগজে লিখে দিন। ফেরাউন বলল, এখানে কাগজ কলম নেই, আমার রাজ দরবারে এসো, সেখানে বসে আমি তোমাকে লিখে দেব। লোকটি তখন পকেট থেকে কাগজ কলম বের করল এবং ফেরাউনের হাতে দিল। ফেরাউন তার রায়টি লিখে লোকটির হাতে আবার কাগজ দিয়ে দিল। লোকটি লেখা রায় নিয়ে আস্তে আস্তে বিদায় গ্রহণ করল।
মূলত এই লোকটি ছিল হজরত জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল আলাইহিস সালাম মূলত এসেছেন ফেরাউন যেহেতু নাফরমানি করছে, আল্লাহ তাআলাকে চেনার পর, আল্লাহর পক্ষ থেকে নেয়ামত পাওয়ার পর, অতএব ফেরাউনের শাস্তি কিরূপ হওয়া উচিত ফেরাউনের নিজ মুখ থেকেই তার স্বীকৃতি নেওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন। এরপর গুহার বাইরে অপেক্ষমান সৈন্যরা ফেরাউনকে ডেকে বলল, হে প্রভু, আপনার দয়ায় নীল নদ আবার পানিতে ভরে গেছে। দেশের মানুষ আপনাকে ধন্যবাদ জানানোর জন্য আপনার প্রমোদ কাননে সমবেত হয়েছে। আপনি এখনই সেখানে চলুন। আমরা দীর্ঘ সময় ধরে পাহাড়ের বিভিন্ন স্থানে আপনাকে খুঁজেছিলাম। অবশেষে গুহার দরজায় লোকটিকে দাঁড়িয়ে থাকতে দেখে তার নিকট আপনার খবর জানতে পেরেছি এবং এখানে আমরা এসে উপস্থিত হয়েছি। এজন্য আর বিলম্ব না করে এখনই আমাদের সাথে চলুন। অতঃপর ফেরাউন তার সৈন্যদের সাথে সেখান থেকে রওনা করল। দীর্ঘ সময় তারা চলতে চলতে অবশেষে প্রমোদ কাননে এসে পৌঁছল এবং সেখানে দেখল হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে এবং নীল নদ পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। তখন ফেরাউন সকলের পক্ষ হতে অভিবাদন গ্রহণ করল। অতঃপর সে সকল জনগণকে সামনে নিয়ে একটি বক্তৃতা দিল, আমি তোমাদের খোদা হিসেবে সকল অভিযোগ, সকল অভাব অনটন দূর করে দেব। এজন্য তোমাদের আর অন্য কোনো খোদার নিকট ধারণা দিতে হবে না। শুনে রাখো, ইতিমধ্যে তোমাদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টির জন্য এক তোতলা মানুষ নিজেকে আকাশের খোদার নবী বলে দাবি করছে এবং তার উপরে বিশ্বাস স্থাপনের জন্য সকলের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াত দিচ্ছে। তোমরা তার কথায় বিভ্রান্ত হয়েও না। সে নিজের বিভিন্ন স্বার্থ উদ্ধারের জন্য মানুষকে ধোঁকা দিয়ে যাচ্ছে। আমি অল্প দিনের মধ্যে তাকে শায়েস্তা করব, এ বিষয়ে তোমরা নিশ্চিত থেকো। এই বলে সে তার বক্তৃতা সমাপ্ত করল। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ফেরাউনের মৃত্যু সম্পর্কে হিস্টোরিটি অনেক বড় হবে। আমরা তা ধারাবাহিকভাবে কয়েকটি পর্বে বর্ণনা করব ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে প্রথম পর্বটি উপভোগ করেছেন, আপনাদেরকে আগামী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।